Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে ওই দশটা মতো, এই দেখো দশটা, ও জ্বালানোই হয়নি ঠিক মানে ঘড়িটা। তো যাই হোক, আমি ওপরে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আর এই দেখো তোজোকে খা পড়াতে বসিয়েছি, সাথে খাওয়াচ্ছি। আজকে সানডে, তো একটু তো পড়াতেই হবে। এই মাস থেকে তোজোর আবার এক্সাম শুরু হয়ে যাচ্ছে, খুবই চাপ। হুম, তো তোজোকে পড়াচ্ছি ওই জন্য, সাথে খাওয়াচ্ছি। একটু লেট করে উঠেছি, একটু ঠান্ডাও লেগে গেছে। তো যাই হোক, অনেক মানে প্রায় আমি পৌনে আটটার দিকে আজকে উঠেছি। কারণ কি বলতো, রোজ তো সকাল সকালই উঠি, ভাবলাম আজকে একটু লেটে উঠি। যাই হোক, তো উঠে মানে বাসি কাজটা সেরে নিয়েছি, অনেকক্ষণ হয়েছে। তো আজকে রান্না করবো একটু ডিমের ঝোল। তো ডিমের জন্য সবই প্রিপারেশন করে নিয়েছি, সিদ্ধ টিদ্ধ করে সব গুছিয়ে রেখেছি। এখন তোজোকে খাওয়াবো, তো পড়াবো। তো চলো আজকের ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ব্লগটি। তো চলো দেখতে থাকো। আমাদের সাথে শেয়ার করি। আমার এই দুটো পুচকুকে এখানে নিয়ে চলে এসেছি, ওপরে ওপরে দিয়ে দিয়েছি। এদের এখন একটু খাবারটা চেঞ্জ করব। আর জলটা, জল আছে, এই দেখো দুইজন, দেখেছ কিরে? দেখো ডিম আর আলু সব সিদ্ধ করে রেখেছি, এখানে পেঁয়াজ রসুন ছুলে কেটে রেখে দিয়েছি।
আজ সানডে, তোমাদের দাদাভাই একদমই সময় পায় না মাছ আনার জন্য, তাই আমি স্যাটারডেতে তোজোকে ড্রয়িং ক্লাস থেকে আনার সময় মাছ নিয়ে আসি, তোমাদেরকে আগেই বলেছি ব্লগে। তো যেহেতু আমি আগের দিন মাছ ছিল বলে আমি আর মাছ কিনিনি, আর ওই জন্য ভাবলাম আজকে একটু ডিমই করে ফেলি। তো একবারে দুবেলার মতোই করব। আর যেহেতু তোজোর এক্সামটাও চলে আসছে খুব তাড়াতাড়ি, মানে এই মাসেই শুরু হয়ে যাবে এক্সাম, তো ওই জন্য ওকে সাথে করে আমি বসিয়ে দিয়েছি পড়াতে। যেহেতু আজকে হ্যাঁ সানডে আছে, ওর বিকালের দিকে ওর মানে মাঠ রয়েছে, তো মাঠ থেকে আসার পরে না ওকে আর পড়তে বসানো হয় না, কারণ অনেকটা কষ্ট হয়ে যায় মাঠ থেকে এসে। অনেক সময় পড়তে বসে না, অনেক সময় আবার বসাই। কিন্তু যেহেতু এক্সাম চলে আসছে, ওকে বললাম যে তুমি আসো আমার এই সামনে বসো, আমি তোমাকে দেখিয়ে দেবো পড়াতে। তাই একটু জোর জবরদস্তি করেই আমার পড়াতে বসাতে হলো। কারণ কি বলতো, বাচ্চাদের টেনশানের থেকে না মায়ের টেনশানটা বেশিই হয়, যে কি জানি আদৌ লিখতে পারবে কি লিখতে পারবে না। তবে এত ছোটো হওয়াতে ও কিন্তু ভালো মানে ভালো করেই ধরে নিয়েছে।
মানে পড়াশোনাগুলো বেশ মোটামুটি খারাপ করছে না, ভালোই করছে। তো যাই হোক, মা যতই করানো হোক মায়েদের যেন টেনশানটা বেশি থাকে, যেহেতু তোজোকে আমি বসাই আর সারাদিনে না একদমই সময় পাই না, ওই সন্ধ্যেবেলাটাই একটু বসানো হয়। তো ওই জন্য যেহেতু আজকে আবার হয়তো নাও বসানো হতে পারে সন্ধ্যেবেলায় মাঠ থেকে এসে, তাই ভাবলাম এখানে রান্না করতে করতে ওকে বসিয়ে দিই। তাই পড়াতে বসিয়েছি আর এদিকে রান্নাও করছি, মানে দুটো দিকে ব্যালেন্স চলছে। আর এদিকে দেখো ডিমগুলো ভালো করে কিন্তু সিদ্ধ করেই নিয়েছি, আগেই বললাম। তো এখন তোজোর ডিমটা আগে করে নেবো, ওই একবারে রাত্রের মতন আমাদের তিনজনের করে ফেলবো। তো এই জন্য তোজো যেহেতু ঝাল খায় না, তো এই জন্য একসাথে মশলাটা করে নিয়েছি, মিক্সিতে করে নিলাম। ওই জিরে আদা মানে নর্মাল যে মশলাগুলো দেওয়া হয়, রসুন, এই তিনটে জিনিস একসাথে বেটে নিয়েছি, সাথে জিরে আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। আর আগে যেহেতু তোজোরটা করছি, তো ডিম আর আলু ভালো করে ভেজে নিয়ে দু চামচ পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়িয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো আমি বসে পড়েছি একটু সবজি কাটতে। কেন কাটছি বলো তো সবজি? ওর পাশে বসে সবজি কাটছি। ও বললো মা আজকে একটু চাউমিন করে খাওয়াবে। তো আমি বললাম ঠিক আছে, শীতকালে তো চাউমিন করাটা সহজই, কারণ অনেক রকম সবজি থাকে, সবজি দিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো হয়ে যায়। তো যেহেতু বললো আজকে চাউমিন খাবে, তাও বলেছে এগ চাও খাবে, তো ওই জন্য ও ওই সবজিগুলো একটু কেটে নিচ্ছিলাম, ওই বিন, গাজর, তারপরে একটু ক্যাপসিকাম, এই সবজিগুলোই। তো তোজোর ডিমের ঝোল তো হয়ে গেল, এবার করব আমাদের ডিমের ঝোল। তো দেখো আমাদের দুবেলার মতো নিয়েছি, চারটে ডিম নিয়ে নিয়েছি। তো চারটে ডিমকে ভালো করে ভাজতে বসিয়ে দিয়েছি। তো ওর সাথে বক বক করছি, মানে ওকে পড়াতে পড়াতে না আমি আমার মানে ডিমের ঝোলের আলুটা ভাজতেই ভুলে গেছি। দেখো সব মানে তেলের মধ্যে আমি মানে আলু না ভেজে ফোড়নগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, আলু যেহেতু আমি ডিমের সাথে হালকা করে সিদ্ধ করেই নিয়েছি, তো না ভাজলেও খুব একটা অসুবিধা হয় না। অনেকেই দেখেছি আলু খুব একটা ভাজে না, কিন্তু ডিমের সাথে একবারে কষিয়ে দেয়। তো যেহেতু আমার আলু সিদ্ধই আছে, ওই জন্য আর আমি ভুলে গেছি যখন আর ভাজলাম না। তো পুরো মশলাটা দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে কিন্তু আমি আবারও লঙ্কা বাটা মানে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আগে, যেহেতু তোজো খায় না। আর তেলের উপর দিয়ে হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রঙ আসার জন্য, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝালও হবে। আর দিয়ে দিয়েছি টমেটো। দিয়ে দেখো আলুগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, ওই যে বললাম ভাজিনি সেই জন্য আগে থেকেই দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ডিমটা দিয়েও একটু কষিয়ে নেব। তোমরা কিন্তু ডিম দিয়ে না যখন করবে ডিমের ঝোল এরকম একটু মশলাটা দিয়ে কষিয়ে নেবে, তাহলে কি হয় ডিমের মধ্যে না ভেতরে মশলাগুলোও যায় আর খেতে বেশ ভালো লাগে। তো এখন জলটা দিয়ে দিলাম, ব্যাস ডিমের ঝোলটা হতে থাকুক। আর আমি সাথে সবজি কাটতে কাটতে তোজোকে একটু লিখিয়ে নিচ্ছিলাম। তো বাচ্চাদের না, তোমরা যারা এরকম ছোট বাচ্চা আছে তাদের সবসময় পড়ানোর থেকে বেশি চেষ্টা করবে লেখানোটা। লেখালে কি হয়, বড় থেকে ছোট সবাই মানে মনের মধ্যে থেকে যায়, ভুলতে পারে না। তো দেখো এদিকে তোজোকে পড়াতে পড়াতে আমার ডিমের ঝোল কিন্তু একদম রেডি। একটু গরম মশলা দিয়ে আমি ডিমের ঝোলটাকে নামিয়ে রেখে নিলাম। তো তোজোকে কিন্তু আমি সবসময় প্রেফার করি একটু পড়াগুলো লেখানোর, খুব একটা যতটা না পড়াবো ততটা লেখালেও কিন্তু ভালোভাবে মাথার মধ্যে লেখাগুলো পড়াগুলো ঢুকে যায়। তো আমি চিন্তা করলাম মাঠ থেকে আসতে তো দেরি হয়ে যাবে, সবজিগুলো যখন কাটাই হয়ে গেছে, হাতেও যখন আমার টাইম আছে, সেহেতু আমি যে সবজিগুলো কেটেছি সেই সবজিগুলো একটু ভেজে রেখে দিই, তাহলে মাঠ থেকে যখন আসবো তখন আর আমার তাড়াহুড়ো করতে হবে না, কারণ তখন তো সন্ধে হয়ে যাবে, এদিকে চাউমিন খেতে হবে, রাতের খাবার খেতে হবে, দুটো একসাথে একটা টাইমের মধ্যে না করলে না ও খেয়ে মানে খেতে পারবে না। তো ওই জন্য সবজিগুলো আমি আগে ভেজে রাখলাম। ভেজে রাখলে দেখবে অনেকটা কাজ যেন শেষ হয়ে যাবে। তো এদিকে ভাজাভাজি করতে করতে জানোই চারিদিকে সব কিছু ছড়িয়ে নিয়েছিলাম, তো সেইগুলো গুছিয়ে ফেলছি। আর এদিকে দেখো আমার ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো সুন্দর করে দেখো আমি কিন্তু এর মধ্যে অল্প একটু ফুলকপিও দিয়েছি আর পাতলা পাতলা করে সিমও কেটে দিয়েছি, কারণ এই সবজিগুলো শীতকালে ছাড়া তো আর পাওয়া যায় না। তো দেখো ভাজা হচ্ছে আর এদিকে আমার একদম মানে ক্লিন হয়ে গেছে। তো কিছু থালা বাসন সিঙ্কের মধ্যে ছিল, সেগুলোও আমি মেজে ফেলছি। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালোই লাগছে তোমাদের।
তো দেখো স্নান করে এখন যাচ্ছি ছাদে। ওই দেখো বালতিতে জামা কাপড় নিয়েছি, তো ছাদে নাড়বো। তোজোকেও স্নান হয়ে গেছে, তোজোর ওকে এখন খাইয়ে দেবো। এখন ওই দেড়টা মতো বাজে, এত রোদ বাবা। তো দেড়টা মতো বাজে, এখন ওকে খাইয়ে দেবো, দিয়ে ভাবছি একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ সাড়ে তিনটে থেকে হচ্ছে আজকে আমাদের মাঠ আছে। তো আগে জামা কাপড়গুলো নেড়ে দিই, তারপরে ওকে খাইয়ে দেবো। আরও রাস্তায় মায়ের সাথে আছে, গাড়ি চালাচ্ছে রাস্তায়। তো চলো,
আজ ইদানিং কয়দিন দেখছি খুব একটা যেন ঠান্ডা নেই, কি বলো তো তোমাদের কি মনে হয়, ঠান্ডা কি চলে গেল? আমার আবার খুব গরম যেমন সহ্য করতে পারি না, তেমন কিন্তু খুব ঠান্ডাটাও আমি সহ্য করতে পারি না, মানে ভালোই লাগে না। নর্মাল টেম্পারেচার আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, জামা কাপড়গুলো নাড়া হয়ে গেল এদিকে।
কি সুন্দর ফুল হয়েছে দেখেছ, দারুণ ফুল হয়ে আছে।
তেমন আসা হয় না, আর তোমাদের সাথে এই ফুলগুলো শেয়ারও করা হয় না। দেখো কত সুন্দর ফুল হয়ে আছে। আর এইগুলো তো তোমাদের দাদা ভাইয়ের সাথে জোর করে মানে যুদ্ধ করে কেনা, জানো তো। বলছে অনেক দেরি হয়ে গেছে, এখন আর হবে না। আমি বলছি না নাও না, হবে যে কদিন হয়। তো দোকান থেকে বলে দিল যে তিন মাস পর্যন্ত এই ফুলটা হবে। তো ঠান্ডার অনেক পরেই আনা হয়েছে। তাও দেখো এই গাছটাতে কড়ি এসছে কিন্তু প্রচুর, কিন্তু এখনও ফুল সেভাবে হয়নি, হয়েছিল মানে পড়ে গেছে, শুকিয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর বলো ফুলগুলো, এইটাতেও কড়ি হয়ে এসছে দেখো, কিন্তু ফুলগুলো শুকিয়ে গেছে। আর এইটা দেখো, ঠিক আছে কত সুন্দর। এই জবা ফুলটা কালকে ফুটবে, বড় হয়ে গেছে। আর দেখো বেগুন হয়েছে, এইমাত্র বাবা একটা বেগুন পেড়ে নিয়ে গেল, বড় একটা বেগুন। আর এই গাছগুলো এখনও কড়িও আসেনি, না এসছে, কড়ি এসছে, ফুল হবে। আর এখানেও সব হলুদ গাছগুলো একদম হলুদ আর কি, গাঁদা ফুল, এগুলোতে কড়ি এসে গেছে সব, দেখো কড়ি এসে গেছে, সব ফুল হবে আর কদিন পরে। সব ফুল হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করবো। চলো নিচে যাই, প্রচণ্ড রোদ জানো তো। আর এই দেখো এই যে কুল গাছ, প্রথমবার খুব ভালো মানে ফল দিয়েছিল, বাট আর দু বছর না কোনো ফল দিচ্ছে না। আসলে আমাদের যখন ওই ঘর হয়েছিল, ওপরে ছাদ টাদ হয়েছিল, তখন এই গাছগুলো একটু অত্যাচার হয়ে গেছে, মানে গাছগুলো একটু মানে এক জায়গায় সব ছিল, তো থাকার ফলে না এগুলো একটুখানি মানে কেমন হয়ে এসছে। তবে আস্তে আস্তে আশা করি হবে। তবে এবছরও ফুল সেভাবে হয়নি। তো চলো কবে আসে ফুল দেখি। আর আমাদের সবেদা গাছে কিন্তু ছোট ছোট সবেদা এসছে, চলো তোমাদের সাথে সেটা একবার শেয়ার করি, শেয়ার করে নিচে যাই। তিনটে গোলাপ হয়েছে, এই দেখো সবেদা হয়েছে, বললাম না ছোট ছোট সবেদা হয়েছে, তবে এখনো বড় হয়ে পারিনি। এই দেখো সবেদা হয়েছে, তো বড় হোক, গাছের ফল দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আর খেতে তো দারুণ লাগে, তাই না? তো চলো নিচে যাওয়া যাক। ওর ভাত নিয়ে নিয়েছি, ওকে এখন ভাত খাওয়াবো। ও আসছে, নিচে আছে, আসছে। ডাকতে ডাকতে মানে গলা শেষ, জানো তো, একদম কথা শোনে না, একদম না। হোক, তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর তোমরা তো জানোই কী রান্না হয়েছে। তো মা নিচে করেছিল একটু পুঁই শাক আর পুঁই মিটলি ভাজা, তো সেই দিয়ে আর ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো জো দেখো রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি মাঠে। তো চলো লেট হয়ে গেছে অনেকটা, এরপরে লেট হয়ে যাবে আরও, তো চলো মাঠে যাওয়া যাক।
আমরা গার্জিয়ানরা মাঠে বাচ্চাদেরকে খেলতে দিয়ে একটু বেরিয়েছি।
কি নেবে কাড়াকাড়ি হচ্ছে এখন, কি নেবে?
আমাদের বাচ্চাদেরকে মাঠে খেলতে দিয়ে আমরা দেখো বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে। তো এই যে যত গার্জিয়ান দেখছো তাদের আমাদের এই গার্জিয়ানদের মধ্যে না একটু বন্ডিংটা বেশ ভালো। তো আমরা মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়ি একটু নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করার জন্য। কিছু গার্জিয়ান মানে বাচ্চাদের বাবারাও আছে, তারাও নিজেদের মতন নিজেরা স্পেন্ড করে টাইম। আমরাও দেখো সবসময় ঘরে থাকতে থাকতেই যে এক জায়গায় হয় কিছুটা সময়, তো আমরা বেশ মজা করি। আর একজন গার্জিয়ান এই ছানার পায়েসটা কিনেছিল, আর আমিও সিঙ্গারা খেয়ে কিনেছিলাম। তো বেশ মজা হচ্ছিল। তারপরেই চলে এলাম মাঠে, এসে দেখছি বাচ্চাদের খেলা কিন্তু হচ্ছে। ওরা কিন্তু বেশ মন লাগিয়ে খেলছে। আগে না তোজোর জন্য যেতে পারতাম না, তোজো যেতেই দিত না ওদের সাথে, কারণ তোজো সবসময় বেশিরভাগ আমার কাছে এসেই বসে থাকতো, অল্প খেলতো আবার আমার কাছে এসে বসে থাকতো। বাট এখন ওর মনটা এত সুন্দর মানে লেগে গেছে, ওর খেলার দিকে খুব মন হয়েছে জানো তো। এখন প্রায়ই ব্যাট নিয়ে থাকে, আমার কাছে আর বসেই না। আমি চুপচাপ হ্যাঁ বসে ওদের সাথে গল্প করি আর ওর মতো ও খেলতে থাকে। বেশ এনজয় করি ওর খেলাটা জানো তো। ওই যে ব্যাটিং করছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো হ্যাঁ বেশ ভালো খেলা শিখে গেছে এখন। আর আমারও বেশ ভালোই লাগে ওদের খেলা দেখতে। আর দেখো রেসিং করছে, তো দেখো দৌড়ে দৌড়ে আসছে, কি ভালো লাগছে। আর ও কিন্তু এই যে বাচ্চারা দেখছে সব থেকে ছোট, একদম জুনিয়র। যত গার্জিয়ান আছে সবাই কিন্তু ওকে খুব ভালোবাসে।
তো দেখো মাঠ থেকে চলে এলাম বাড়িতে এখন। আর বলেছিলাম যে বাড়ি এসে একটু চাউমিন করব, তাই চাউমিন নিয়ে এলাম। চাউমিন হবে এখন। সব তো আমার মানে ভাজাই রয়েছে গোছানো। তো নিচে গিয়ে আবার মাদের জন্য একটু করব নিরামিষ। লাইটটা তো এই ফ্রিজ থেকে একটা ডিম। ও ভালো কথা, তোমাদের না একটা জিনিস দেখানোই হয়নি। আমি ফ্রিজের দেখো স্টিকারটা লাগিয়েছি নতুন, তো তোমাদের সেদিনকে দেখানো হয়নি আর। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। তো এই দেখো লাগছে না আমার ফ্রিজটা নতুন, তো নতুন না হোক পুরোনো ফ্রিজটাকে একটু রি নিউ করে নিলাম। কেমন লাগছে বলো তো? আশা করি ভালোই লাগছে। তো আমি এখন আর এইগুলোও লাগিয়ে নিয়েছি।
আর আমি এখন ডিম বের করে নেবো। এই ডিমটা ফাটা, তো এই ডিমটাই দিয়ে নেবো।
মাঠ থেকে চলে এসেছি বাড়িতে, আর এসেই তোজো কিন্তু বলে দিয়েছে মা যাও চাউমিনটা করে ফেলো। তো আমার তো চাউমিন এদিকে ভাজাই রয়েছে, তো আমি এখন পেঁয়াজ আর ডিমটা বের করে নিয়েছি, আর এদিকে চাউমিন সিদ্ধও বসিয়ে দিয়েছি। তো চাউমিন বেশ পাঁচ মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো মাকে ফোন করে বলে দিয়েছিলাম যে তুমি একটু সবজি কেটে নাও, তাহলে তোমাদের জন্য নিরামিষ করে দেবো চাউমিন, বাবার আর তোমার দুজনেরও হয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে, তাহলে সন্ধেবেলায় একটু টিফিন হয়ে যাবে, তো সবাই খেতে পারবে। তো এই জন্য নিচে গেছি, নিচে যাব যে মা বাবার জন্য করবো, আর এদিকে আমাদেরটা তো এক্ষুনি হয়ে যাবে। ডিমটা দেখো ফেটিয়ে দিলাম এই ভাজার মাঝখানে, এটা এক্ষুনি নাড়িয়ে বেশ হয়ে যাবে। আর এদিকে আর চাউমিন সিদ্ধ দিয়ে দিয়েছি, বেশ আমার কিন্তু বেশিক্ষণ লাগেনি, ওই পাঁচ মিনিট মতো লেগেছে। তো আর এর মধ্যে অল্প একটু দিয়ে দেবো সয়া সস, আর দিয়ে দেবো অল্প একটু সস। কিন্তু দেখি সসটা প্যাকেটে নেই, নিচে নিচে ফ্রিজে সস আছে, তো আমার ওপরে ছিল না বলে আমি শুধু সয়া সস দিয়ে দিয়েছি, আর নিচে গিয়ে ওপর থেকে মানে সসটা দিয়ে দিচ্ছি। ও তোজো আর তোজোর বাবা কেউই ওপরে আসেনি, বললো নিচে নিয়ে আসো একসাথে খাবো। তো ওই জন্য আমি ওর বাবার আর তোজোরটা সার্ভ করে নিলাম প্লেটে। আমি আবার পরে এসে খাবো, কারণ মা আর বাবার জন্য আগে চাউমিনটা করে তারপরে আমি আমারটা গরম করে আবার খেয়ে নেব। তো এই দুজনের প্লেটে সার্ভ করে নিয়েছি।
তো হয়ে গেছে আমার চাউমিন। আর এই জায়গাটাতে কিছু মেসি হয়ে আছে, সব এসে গোছাবো। আগে তোজোর চাউমিনটা আর তোজোর বাবার চাউমিনটা নিচে দিয়ে আসি, কারণ ওরা উপরে আসবে না, নিচে দিয়ে আসি। তারপরে মাঝে চাউমিনটা করবো, তারপরে আমি ওপরে আসবো, এসে এগুলো গোছাবো আর আমি খাবো। তো চলো যাওয়া যাক নিচে।
নিচে গিয়ে দেখছি মা অলরেডি ভাজা বসিয়ে দিয়েছে চাউমিনের। তারপরে আমি চাউমিনটা রেডি করে নিলাম।
তো আমি আমার চাউমিন নিয়ে নিয়েছি, মা বাবাকে করে দিয়েছি, তোজোর তোজোর বাবার খাওয়া হয়ে গেছে। এখন আমার চাউমিন এই যে আমি এখন তো জানোই সন্ধে পুজো পরেই, আর ওপরেও আমি একটু ধূপকাঠি ধরাই, কারণ আমি এখানে রান্না করি, খাওয়া দাওয়া করি। ওপরের ঘরে তো ওপর থেকে নিচ থেকে আর নিয়ে আসা হয় না, ওই জন্য ওপরে আমি ধূপকাঠি রেখে দিয়েছি, ওখান থেকে আমি ধূপকাঠি সন্ধ্যেবেলায় এসে ধরিয়ে দিই। তো এখন সেটাই আগে ধরাবো, তারপরে খাবো। ধরানো হয়ে গেছে, এবার আমি আমার চাউমিনটা এনজয় করি। তো চলো এখন চলে এলাম ওপরে আবার।
তো চাউমিন খেয়ে আর কিছুই করিনি, মানে টিভি দেখছিলাম। তো এখন তোজো চাউমিন খেয়েছে, বলছে ওর কিছু খাবে না। তো ওর একটু ডিম ছিল রাতে, বললাম তাহলে ডিমটা খাইয়ে দিই, কারণ কালকে সোমবার, সোমবার আবার নিরামিষ, তো খাওয়া যাবে না, তাই বললাম তাহলে আজকে খেয়ে নিই। তো এই জন্য চলে এলাম। দেখো থালা বাসন রয়েছে প্রচুর, সেগুলো মাজা হয়নি, সেগুলো মাজতে হবে। তো চলো খাই দেইনি।
সুন্দর করে রান্না করতে আর খাওয়াতে খেতে যেরকম ভালো লাগে সেরকম খাওয়ানো আর খাওয়ার পরে কিন্তু প্রচুর জিনিস থাকে, মানে থালা বাসনের কথা বলছি। তো আমার চাউমিন করার পরে প্রচুর থালা বাসন পড়েছিল, সেই থালা বাসনগুলো এখন মেজে নিচ্ছি। চাউমিন খাওয়ার পরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, মানে সারাদিনে তো সময় পাইনি একটু রেস্ট নেওয়ার, তো এই জন্য একটু বসেছিলাম, মানে টিভি দেখছিলাম মা বাবার সাথে। তো ভাবলাম অনেকটা সময় হয়ে গেছে, এখন যাই যে একদম কিচেনটাকে ক্লিন করে পরিষ্কার করে নিই, কারণ আজকে যেমন সানডে, পরের দিন হচ্ছে মানডে, মানডেতে আবার আমার নিরামিষ, মানে এই কিচেনে কোনো কাজই নেই আমার। তাই কিচেনটাকে মানে মেসি না করে ভাবলাম একদম ক্লিন করে ঝকঝকে পরিষ্কার করে ফেলি। তো এই জন্য দেখতেই পাচ্ছ গ্যাস থেকে শুরু করে সিঙ্ক সব কিছুই আমি একদম পরিষ্কার করে নিচ্ছি। উপরের কিচেন কিন্তু পরিষ্কার করে চলে এলাম নিচে। তো নিচে কিছু থালা বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বললো দুটো রুটি করতে, তাই রুটি করছি। মা বাবা বললো চাউমিন খেয়ে একদম পেট ভরে গেছে, এখন দেখছি আমারও পেট ভরা আছে, তাই আমি আর কিছু খেলাম না, আমরা কেউই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন নিচে যাচ্ছি, এগারোটা বাজে। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। Tata, good night.